Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি কখন আসবে আমার কাছে, এর আরবি হবে ইনতা মিতা ইজি ইন্দি। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, ইন্দি অর্থ আমার কাছে। ইনতা মিতা ইজি ইন্দি, তুমি কখন আসবে আমার কাছে। তোমার কাছে আমি আগামীকাল আসব, এর আরবি হচ্ছে ইন্দিক আনা ইজি বুকরা। ইন্দিক অর্থ তোমার কাছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বোখরা অর্থ আগামীকাল। ইন্দিক আনা ইজি বোখরা, তোমার কাছে আমি আগামীকাল আসব। এর পরবর্তী বাক্যটি হবে যদি তুমি না আসো, এর আরবি হচ্ছে ইজা ইনতা মাই ইজি। ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাই ইজি অর্থ না আসো। ইজা ইনতা মাই ইজি, যদি তুমি না আসো। তুমি আগামীকাল আমার বেতন পাঠাবে, এর আরবি হচ্ছে ইনতা বোখরা হাওয়েল আনা রাতিব। ইনতা অর্থ তুমি, বোখরা অর্থ আগামীকাল, হাওয়েল অর্থ পাঠাবে, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা বোখরা হাওয়েল আনা রাতিব, তুমি আগামীকাল আমার বেতন পাঠাবে। এই কাজ আমি করতে পারবো, এর আরবি হচ্ছে হাদা শুগুল আনা ইকদার সাউই। হাদা অর্থ এই, শুগুল অর্থ কাজ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো, সাউই অর্থ করতে। হাদা শুগুল আনা ইকদার সাউই, এই কাজ আমি করতে পারবো। মোহাম্মদ এদিকে আসো, কোথায় যাও তুমি, এর আরবি হচ্ছে তাআল হেনা মোহাম্মদ ওয়েন রু ইনতা। তাআল হেনা অর্থ এদিকে আসো, ওয়েন রো অর্থ কোথায় যাও। তাআল হেনা মোহাম্মদ ওয়েন রু ইনতা, মোহাম্মদ এদিকে আসো, কোথায় যাও তুমি। জি জনাব, আমি কাজে যাচ্ছি, এর আরবি হচ্ছে নাআম ইয়া সাইদি আনা রুহ শুগুল। নাম অর্থ জি, সাইদি অর্থ জনাব, আনা রুহ অর্থ আমি যাচ্ছি, শুগুল অর্থ কাজ। নাআম ইয়া সাইদি আনা রুহ শুগুল, জি জনাব আমি কাজে যাচ্ছি। এর পরবর্তী বাক্যটি হবে আকামা দাও, আমি তোমার আকামা দেখি, এর আরবি হচ্ছে আতিনি ইকামা আনাসুফ ইকামা হাগ্গি। আতিনি ইকামা অর্থ আমার আকামা, আনাসুফ অর্থ আমি দেখি, হাগ্গি অর্থ তোমার। আতিনি ইকামা আনাসুফ ইকামা হাগ্গি, আকামা দাও, আমি তোমার আকামা দেখি।
আমি নতুন আসছি, এখনো আকামা হয়নি। এর আরবি হচ্ছে আনা ইজি জেদিদ লিচ্ছা মাফি তাল্লাহ ইকামা। আনা ইজি জেদিদ অর্থ আমি নতুন আসছি, লিচ্ছা মাফি তাল্লাহ ইকামা অর্থ এখনো আকামা হয়নি। আনা ইজি জেদিদ লিচ্ছা মাফি তাল্লাহ ইকামা, আমি নতুন আসছি, এখনো আকামা হয়নি। এর পরবর্তী বাক্যটি হবে ঠিক আছে, তোমার বসের নাম্বার দাও। এর আরবি হচ্ছে তাইয়েফ জিব রগুম হাগ্গি কফিল। তাইয়েফ জিব রগুম অর্থ নাম্বার দাও, হাগ্গি কফিল অর্থ তোমার বসের। তাইয়েফ জিব রগুম হাগ্গি কফিল, ঠিক আছে, তোমার বসের নাম্বার দাও, আমি তার সাথে কথা বলবো। এর আরবি হচ্ছে আনা কাল্লাম হুয়া। আনা কাল্লাম অর্থ আমি কথা বলবো, মা হুয়া অর্থ তার সাথে। আনা কাল্লাম হুয়া, আমি তার সাথে কথা বলবো। ঠিক আছে জনাব। এর আরবি হচ্ছে তাইয়েব নাআম সাইদি। তাইয়েব অর্থ ঠিক আছে, সাইদি অর্থ জনাব। তাইয়েব নাআম সাইদি, ঠিক আছে জনাব। আমি বাহিরে আসব না। এর আরবি হচ্ছে আনা মাফি আল খারিজ। আনা অর্থ আমি, মাফি আল খারিজ অর্থ বাহিরে আসব না। তাড়াতাড়ি কাজে যাও। এর আরবি হচ্ছে রোহ সগোল সোরা সোরা। রোহ অর্থ যাওয়া বা যাও, সগোল অর্থ কাজ, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। রোহ সগোল সোরা সোরা, তাড়াতাড়ি কাজে যাও। এর পরবর্তী বাক্যটি হবে তোমার ডিউটি কত ঘন্টা? এর আরবি হবে কাম সা ইনতা দাউম। কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, ইনতা অর্থ তোমার, দাউম অর্থ ডিউটি। কাম সা ইনতা দাউম, তোমার ডিউটি কত ঘন্টা? একদিনে আট ঘন্টা। এর আরবি হচ্ছে সা তামানিয়া ওয়াহেদ ইয়াউম। সা অর্থ ঘন্টা, তামানিয়া অর্থ আট, ওয়াহেদ ইয়াউম অর্থ একদিনে। সা তামানিয়া ওয়াহেদ ইয়াউম, একদিনে আট ঘন্টা। এর পরবর্তী বাক্যটি হবে দোকানে অনেক কাজ আছে। এর আরবি হবে ফি শগল জিয়াদা বাকালা। জিয়াদা অর্থ অনেক, শগল অর্থ কাজ, বাকালা অর্থ দোকানে। ফি শগল জিয়াদা বাকালা, দোকানে অনেক কাজ আছে। আজ কাজে যাব না। এর আরবি হচ্ছে আলিয়ম মাফিরু শগল। আলিয়ম অর্থ আজ, শগল অর্থ কাজ, মাফিরু অর্থ না যাওয়া। আলিয়ম মাফিরু শগল, আজ কাজে যাব না।
আমার পিছনে পিছনে আসো। এর আরবি হচ্ছে তাআল আনা ওয়ারাই। তাআল অর্থ আসো, আনা অর্থ আমার, ওয়ারাই অর্থ পিছনে। তাআল আনা ওয়ারাই, আমার পিছনে পিছনে আসো। তুমি কোথায় আছো? এর আরবি হচ্ছে ওয়েন ইনতা মজুদ। ওয়েন মজুদ অর্থ কোথায় আছো, ইনতা অর্থ তুমি, ওয়েন ইনতা মজুদ, তুমি কোথায় আছো। তুমি এখন বাড়ি যাও। এর আরবি হচ্ছে আলহিন ইনতা রুবেত। আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও, ইনতা অর্থ তুমি, বেত অর্থ বাড়ি। আলহিন ইনতা রুবেত, তুমি এখন বাড়ি যাও। সে ভুল করেছে। এর আরবি হচ্ছে হুয়া গলতান। হুয়া অর্থ সে, গলতান অর্থ ভুল করা। হুয়া গলতান, সে ভুল করেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।